হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সবাইরে রমজান মুবারক। আজকে আর কয়েক ঘন্টা পরে আল্লাহর রহমতে আমরা সবাই সেহরি খাবো। সেহরি প্রস্তুতি নিতেছি। এই দেখেন বৌমা পেঁয়াজ কাটছে কত চিকন করে, আমার তো চিকন করে কাটছে। বিসমিল্লাহ। কিন্তু পেঁয়াজ বেশি হয়ে গেছে, পেঁয়াজটা লাল হোক, পেঁয়াজটা নরম হয়ে গেছে। আমি এই যে সব মশলা একসাথে করে নিছি, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। তো পানি দিয়ে বাটিটা ধুয়ে দিব, সরি বাটি না কড়াই। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা একদম যে লাল হয়ে গেছে। মাংসটা ধুয়ে রাখছি, দিয়ে দিব। বিসমিল্লাহ। মাংসটা দুপুরবেলা বের করে রাখছিলাম। আজকে দুপুরবেলা ডিম ভাজি, পাতলা ডাল আর আলু ভর্তা খাইছি। এখন মাগরিবের রক্ত হয়ে গেছে, সেজন্য সেহরির রান্নাটা কমপ্লিট করে নিতেছি। এখন মাংসটা সুন্দর করে কষানো হোক। একটু খুচুনটা ধুয়ে একটু সামান্য একটু পানি দিয়ে দিছি। অল্প মাংস রান্না করতেছি, কারণ রোজা এত খাওয়া যাবে না। এই যে দেখেন অনেকগুলা শুকনো মরিচ একসাথে এই যে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। প্রত্যেক দিন যাতে আলুর চপ বানানোর জন্য ভাজা না লাগে। যে দেখেন অনেকখানি, অনেক একদম আধা ডিবা, ডিবাটা কিন্তু অনেক বড় করে নিচ্ছি, পুরো এক মাস চলে যাবো আমার। বন্ধুরা তরকারিটা সুন্দর কষানো হয়ে গেছে, পুরা তেল বের হয়ে গেছে। এখন আমি অল্প ঝোল দিব, এই এতটুকুই দিয়ে দিলাম, আলু ছাড়া। মাগরিব আজান দিয়ে দিছে। এতটুকু সিদ্ধ হয়ে যাবে, মাংস সিদ্ধ হয়ে গেছে।
এই দেখেন কতগুলা জিরা নিয়ে বসছি, এগুলা সব বাটবো, ওই বাটিটা বইরা রাখবো, তাহলে আর এই মাসে আর জিরার কথা চিন্তা করতে হইব না, সেজন্য আজকে বাইটা নিতেছি। এই যে আঙ্গ মাংসের সালুন হয়ে গেছে, আর নামাই নেম বুঝছুন। এই যে আঙ্গ সালুন হয়ে গেছে। কতখানি আলু ভাজি করে নেই, কারণ আমার দুই চাওয়াল আলু ভাজি ছাড়া খাবে না, সেজন্য আলু ভাজি করে নিতেছি। এই যে বৌমা আলু কুচাইছে, এগুলো আলু না বরাক বাস, আপনারা জানেন যে কমেন্টে, বুঝছেন। মোটা হয়ে গেছে, পিস লাল হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দিব, বিসমিল্লাহ। এখন দেম একটু নুন, এই যে একটু নুন দিয়ে দিলাম। তারপরে দিব হলদির গুঁড়া, এই যে একটু হলদির গুঁড়া, তারপরে একটু হজের গুঁড়া। এখন সব মিলে একটা গুঁড়া দিব, গুঁড়া দিয়া চুলাটা কমায় দেন, বুঝছুন। এই যখন পড়তাছে মানে বেশি হয়ে গেছে, কড়াই আরতাছে না, কড়াই লড়ার মধ্যে আরতাছে না। লাইরা সাইরা চাপা দিয়ে তুমি ঢাকনা দিয়া, তারপরে পাঁচ মিনিট পরে আবার আমনে করে দেখাই, বুঝছুন।